হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দাদা আমাদের ওয়াইটির চীনা সুন্দরী। তোমরা দেখেছো যে চীনা সুন্দরীর কালকে যে ব্লগটা এসছে, মানে একটা কি বলবো বাসি পচা, প্রায় এক সপ্তাহ নয় দশ দিন আগের একটা ভিডিও যেটা ও করেছিল, ইনফরমেশন ইনফরমেটিভ একটা ভিডিও করে রেখেছিল, যেটাতে মানে একটা দিল্লিতে যে একটা মেলা, সেই মেলার একটা কি বলবো মেলার ইনফরমেশান কোথায় হচ্ছে, কোনখান থেকে ঢোকা, কোনখান থেকে বেরোনো, সমস্ত কিছু ইনফরমেশান দিয়ে ওই ভিডিওটা করেছে। কিন্তু দুঃখের বিষয়, মানে মেলাটা যেদিনকে শেষ হয়েছে, হ্যাঁ সেদিনকেই ও লাস্ট গেছিল, সেদিনকেই ও ভিডিওটা করেছে সাতাশ তারিখে, এবং সেই ভিডিওটা ও তিন তারিখে ছেড়েছে। তিন তারিখে গিয়ে সেই ভিডিওটা ছেড়েছে। ভিডিওটা যখন ছেড়েছে তখন যখন ও দেখলো যে সেই মেলাটা অলরেডি শেষ হয়ে গেছে, সেখানে ওর কি উচিত ছিল যে ভিডিওটা যখন এডিট করছি তখন যেই জায়গাটা ইনফরমেশনটা দেওয়া রয়েছে সেই জায়গাটা কাট করে বাদ দিয়ে দেওয়া, বা বলে দেওয়া যে এটা আমি পুরনো একটা ভিডিও দিচ্ছি, আমার এই ভিডিওটা আগে করে রেখেছিলাম কিন্তু ভিডিওটা ছাড়া হয়নি, আজকে ছাড়ছি, তাই এই ইনফরমেশনগুলো যেগুলো দিয়েছি আর সেই জায়গাগুলো আমি কেটে দিয়েছি বা কাট করে বাদ দিয়ে দিয়েছি এরকম, বা এটা পুরনো ভিডিও বলে দিলে হতো। সেখানেও কি করেছে, সেই সব কিচ্ছু করেনি। মানে এর মেন্টালিটি হচ্ছে ভিডিও করব, ভিডিওর মধ্যে আমি কোনো রকম নতুনত্ব কিচ্ছু করব না, আমি কোনো এডিটিংয়ের পেছনে খাটবো না, আমি চুরি করব, ছ্যাঁচড়ামি করব, অন্যের ক্লিপিংস তুলে এনে নিজের ভিডিওর মধ্যে লাগিয়ে ক্রেডিট নেওয়ার চেষ্টা করব। আজকে এই যে কদিন আগে একটা ব্লগারের চ্যানেল থেকে কি করলো, তার একটা ব্লগিং ভিডিওর মধ্যে দিয়ে মানে তার একটা ট্রাভেলসের আর কি blog উনি করেছেন, সেখান থেকে এই ক্লিপটা তুলে মানে এনে ও ওর ভিডিওতে কি করেছে দিয়েছে। এবং সেইটা দেখে যারা মানে ওর শুভাকাঙ্ক্ষী প্রত্যেকে অ্যাপ্রিসিয়েট করেছে, ভীষণ খুশি হয়েছে যে আরে সাবাস, দারুণ এডিটিং শিখে গেছে আমাদের চীনা সুন্দরী, আর চিন্তা নেই, এই রকমভাবে যদি ও blog করতে পারে, এই রকম লেভেলের যদি এডিটিং করতে পারে, তাহলে ওর চ্যানেল আর ওপরের দিকে উঠতে কেউ দিতে মানে কেউ আটকাতে পারবে না। কিন্তু ও কি করেছে, ও সবটাই জানে। এই এডিটিংটা যে ও করেনি, এটা যে কারো কাছ থেকে ক্লিপিংসটা কেটে নিয়ে এসে তার চ্যানেল থেকে চুরি করে এনে নিজের চ্যানেলে লাগিয়েছে, সেটা একবারও বলার প্রয়োজন মনে করেনি। সেটা কোনো একজন ভিউয়ার্স দেখে, ওই ব্লগারের ভিডিও দেখে বুঝতে পেরেছে, এবং সে রুনাদির চ্যানেলে আমি দেখেছি গিয়ে সেই কথাটা বলেছে যে এই ক্লিপিংসটা ও অমুক চ্যানেল থেকে চুরি করেছে। ভাবতে পারেন, আজকে যদি কোনো মানুষ না বুঝতো তাহলে কি করতো, তাহলে এটা নিজের এডিটিং বলে কৃতিত্বটা নিজের ঘাড়ে নিয়ে পুরো পুরো একেবারে ঝেপে দেওয়া জিনিসকে নিজের বলে চালিয়ে দিত। এখন অনেকেরই বক্তব্য পনেরো সেকেন্ডের নিচে আমরা যে কোনো ক্লিপিংস আমাদের ভিডিওর স্বার্থে ইউজ করতে পারি। এটা রুলস অ্যান্ড রেগুলেশনের, YouTube এর রুলস অ্যান্ড রেগুলেশনের মধ্যে রয়েছে, সেখানে কোনো ভুল নেই, অবশ্যই ভুল নেই। কিন্তু ভুলটা কোথায়? আজকে আমি অন্যের জিনিসকে নিজের বলে চালাচ্ছি, সেটা ভুল, সেটা অন্যায়। সত্যতা স্বীকার না করা সেটা অন্যায়, যেটা ও দিনের পর দিন করে যাচ্ছে। আজকে এই যে ব্লগিংটা দিল, হ্যাঁ, এখানে ব্লগিংয়ে আমরা কি দেখতে পেলাম? মা আর মেয়ে গেছে মেলায় এবং মা কি করেছে, একটা নীল রঙের টি শার্ট এবং তার সঙ্গে একটা জিন্স পরেছে, একটা জিন্স পরেছে, যেটা আমি YouTube এ দেখিনি, আমি ফেসবুকে দেখেছি। ফেসবুকের মানে স্ট্যাটাসে ওরা ওই ছবিটা দিয়েছে। হ্যাঁ, মা মায়ের মায়ের চ্যানেলেও দেখেছি, মেয়ের চ্যানেলেও দেখেছি যে ওই মা ওই ছবিটা পরে দাঁড়িয়ে রয়েছে। এইবার সেখানে দাঁড়িয়ে আজকে এইটা নিয়ে অনেকেই বলেছে যে উনি এই বয়সে, যেটা ওনার সবসময় ওনাকে কেউ কোনোদিনও এইসব পোশাক পরতে দেখেনি, সেখানে এগুলো পোশাক পরা দেখে অনেকেই খিল্লি করেছে। এবার বক্তব্য হচ্ছে এখানে খিল্লি করার কেন, অনেকেরই বক্তব্য কেন খিল্লি করা হলো? দেখুন, একটা মেয়ে যদি তার মাকে খিল্লি করার পাত্রী হিসাবে ওয়াইটির মাঝখানে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে তুলে ধরে, তাহলে মানুষ খিল্লি করবেই। এবার তোমরা বলবে যে tanushree তনু কি করে উনি ওনাকে খিল্লির পাত্রী ওনার মেয়ে করলো? ওই যে টপটা উনি পরেছিলেন, সেই টপটা মেয়ের শ্বশুর বাড়িতে মেয়ে ব্যবহার করতো কোনো রিলসে, ওই টপটা পরে ও রিলস আছে, সেই টপটাকে ও শ্বশুর বাড়ির থেকে আসার সময় নিয়ে এসছে এবং ওই টপটাই ওর মাকে ও পরতে দিয়েছে। কেন? আজকে এত কেনাকাটা, দুই হাতে জিনিসপত্র কেনাকাটা করছে মেয়ে, হ্যাঁ, প্রায় বলতে গেলে প্রতিদিনই শপিং করে, সেখানে মায়ের জন্য একটা টপ কেনা যেত না, যেত না। সেখানে মাকে ওই টপটা পরিয়ে, ওর বিয়ের আগে মানে শ্বশুর বাড়ির থেকে নিয়ে আসা টপটাকে পরিয়ে মাকে খিল্লি করার কোনো দরকার ছিল না, কিন্তু ও করবে, কিন্তু ও করবে, কারণ ওর সমালোচনা দরকার। ও নিট অ্যান্ড ক্লিন blog দিলে ওর blog ভিউজ ফুস হয়ে যাবে। ও জানে সমালোচনা ছুড়ে এইভাবে এইসব জিনিস দেখিয়ে তাহলে কি করা যাবে, ভিউজ আপ করা যাবে এবং মানুষ আমাকে জুতোর বাড়ি মারতে আসবে, তাতে কোনো অসুবিধা নেই। জুতোর বাড়ি মারুক, ঝাঁটার বাড়ি মারুক, তাতে নো প্রবলেম, আমাকে দিনের শেষে গিয়ে ভিউজটা দিক, এবং সেই কারণের জন্য এই জিনিসগুলো করেছে। এবার অনেকেরই বক্তব্য চীনা এবং চীনার মায়ের এই যে লাইফস্টাইল চেঞ্জ হয়ে গেছে, হ্যাঁ, একেবারে সেই লেভেল থেকে উঠে এসে এখন সেই লেভেলে গিয়ে আপগ্রেড গ্রেড করেছে নিজেদের, আপগ্রেডেড করেছে নিজেদের, সেটা দেখে অনেকেরই গাত্রদাহ হচ্ছে, অনেকেরই হিংসা হচ্ছে।
এবার আমার তাদের কাছে বক্তব্য, তাদের কাছে জানার ইচ্ছা যে অন্যান্য ক্রিয়েটাররা বা ভিউয়ার্সরা এই মা মেয়েকে দেখে হিংসা করার মতন কি ভগবান ওদেরকে দিয়েছে যেটা দেখে মা মেয়েকে দেখে মানুষ হিংসা করবে? শিক্ষাগত যোগ্যতা নৈব নৈব স নৈব নৈব স, হ্যাঁ। তারপরে হচ্ছে রুচিশীলতা, সেটাও একেবারে কোন লেভেলে রুচিশীল সেটা আমাদের ওর পছন্দ দেখে রিয়ালাইজ করা হয়ে গেছে, আমরা প্রত্যেকেরই বোধগম্য হয়ে গেছে কোন লেভেলের রুচিতে ও বিলং করে, হ্যাঁ। তারপরে লাইফস্টাইল, সেটা তো বলারই মতন না। বেলা একটা দেড়টার সময় ঘুম থেকে উঠছে, তখন গিয়ে চা কফি খাচ্ছে, তারপরে গিয়ে চারটে চারটে চারটের সময় গিয়ে দুপুরের খাবার খাচ্ছে, তারপরে সন্ধ্যা হলে জামা কাপড় পরে রাস্তায় বেরিয়ে যাচ্ছে, তারপরে গিয়ে এই মেলা সেই মেলা, এই শপিং মল সেই শপিং মল, এখানে গিয়ে কেনাকাটা, ওখানে গিয়ে ফুচকা খাওয়া, ওখানে গিয়ে মোমো খাওয়া, এই তার লাইফস্টাইল। এটা দেখে মানুষের সত্যিই হিংসা হওয়ার কথা, মানুষের সত্যিই হিংসা হওয়ার কথা। যারা মানে কি বলবো একেবারে প্রপারলি সংসার জীবন পালন করছে তাদের এগুলো দেখে হিংসা হয় না, তাদের এগুলো দেখলে বিরক্ত লাগে, তাদের এগুলো দেখে হিংসা হয় না। একটা জিন্স পরে, হ্যাঁ, যদি সবাই আপগ্রেডেড হয়ে যেতে পারতো তাহলে ভাই জিন্স পরেই আপগ্রেডেড হতো, তার জন্য পড়াশোনার দরকার হতো না, তার জন্য শিক্ষার দরকার হতো না, তার জন্য রুচি, সংস্কার, কালচার এগুলো গ্রহণ করার দরকার হতো না। তাহলে সবাই একটা জিন্স পরেই আপগ্রেডেড হয়ে যেতে পারতো। আজকে যতই জিন্স পরুক, যতই গিয়ে দিল্লিতে একা একা মাকে নিয়ে ঘোরাফেরা করুক, যতই নিজেদেরকে সেই লেভেলের হয়ে গেছে দেখানোর চেষ্টা করুক, মুখ যখন খোলে না, মুখ যখন মা মেয়ে খোলে না, কোথার থেকে উঠে এসছে, কি আপব্রিঙ্গিং, কোন কালচারে বিলং করে, সমস্তটা বোঝা যায়। যাদের বোঝার তারা সমস্তটা বুঝতে পারে, যাদের বোঝার তারা সমস্তটা বুঝতে পারে। আসলে এরা মা এবং মেয়ে দুজনেই এই গ্রাম বাংলার যে মানে পরিবেশ, গ্রাম বাংলার যে সংস্কার, সেই সবের মধ্যে এরা একেবারেই ওই লাইফস্টাইলটাতে এদের একেবারেই পছন্দ ছিল না। এরা মানে যখন তখন বাড়ির থেকে বেরিয়ে যাবে, যখন তখন মলে যাবে, যখন তখন কেনাকাটা করবে, যা খুশি যখন ইচ্ছা, এই বেলা বিরিয়ানি তো ওই বেলা মাটন, এইরকম খাবে, এইরকম লাইফস্টাইল এরা চেয়েছিল। এবং সেটা আজকে ওয়াইটির দৌলতে করতে পারছে, ওয়াইটির দৌলতে করতে পারছে। এ চিরজীবন মানে সৌমালিকে নকল করার একটা আপ্রাণ চেষ্টা এবং ইচ্ছা মনের মধ্যে পোষণ করে গেছে যে আমি ওই লাইফস্টাইলে লিড করব, ওই লাইফস্টাইলটা আমার দরকার, কিন্তু সেই লাইফস্টাইলটা লিড আমি করব, কিন্তু সেই লাইফস্টাইলটা মানে কি বলবো অর্জন করার জন্য আমি কোনো রকম পরিশ্রম করব না, কোনো রকম পরিশ্রম করব না, আমি খাটবো না, আমি ব্লগিংয়ের পেছনে খাটবো না, আমি কোনো এডিটিংয়ের পেছনে খাটবো না, আমি মানে কোনো কিছুর পেছনে খাটবো না, কিন্তু নিজেকে আপগ্রেড করব না, নিজের পড়াশোনার লেভেলটা বাড়াবো না, নিজের মানে চেহারার সৌন্দর্য বাড়াবো সেটা করব না, আমি কোনো রকম পরিশ্রম করব না, কিন্তু আমি উন্নতির একদম সেই শিখরে পৌঁছাবো যেখানে গিয়ে প্রত্যেকটা মানুষের মুখে মুখে আমার নাম থাকবে। এবং সেইখানে কি করেছে, যখন মানুষ কি করতে পারে, কষ্ট করে কোনো জায়গায় পৌঁছাতে না পারে, সেখানে কি করতে পারে, কি করতে পারে, ভণ্ডামি করে, চিটিংবাজি করে, মানুষ ঠকিয়ে আমি সেই জায়গায় পৌঁছাতে পারি। এবং এ কি করেছে, শর্টকাট প্রসেসটাকে অ্যাপ্লাই করেছে। যেমন সৌমালিদি আজকে ওয়াইটিতে এসে তার যে ফেস ভ্যালু, কোনো দাদা ভাইকে ধরে তার ফেস ভ্যালু হয়নি, সে তার ফেস ভ্যালু তার যোগ্যতায়, তার ক্যাপেবিলিটি, তার শিক্ষাগত যোগ্যতা, তার রুচি, তার সংস্কার, তার আপব্রিঙ্গিং এর ওপরে ভর করে সে কিন্তু আজকে এই জায়গাটা তৈরি করেছে। কিন্তু একে দেখুন, এ প্রথম থেকেই তৈরি ছেলের মা হয়ে ঘুরছে। এবার বলবেন tanushree দি, tanushree কি করে তৈরি ছেলের মা হলো? যে একটা বাচ্চাকে লালন পালন করে হ্যাঁ বড় করতে যে কষ্ট, যে কসরত, সেটা কোনো কিচ্ছু করতে হয়নি। সৌমালিদি ফেস ভ্যালু তৈরি করেছে রোদে পুড়ে ঘামে ভিজে, মানে একেবারে মাটির একটা তালকে ছোট্ট ছোট্ট করে একেবারে তৈরি করে একটা বড় বটগাছ, একটা মানে ময়ূরও তৈরি করেছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে এ কি করেছে, মানে শর্টকাটে তার ফেস ভ্যালুটাকে কাজে লাগিয়ে ওয়াইটি মার্কেটে সার্ভাইভ করে লাখ লাখ টাকা মানে ইনকাম করেছে ইনকাম করেছে। প্রথমে বাড়ির ক্যাজরাকে নিয়ে এসছে, প্রথমে ননদের সঙ্গে ভাইয়ের বউয়ের আর ভাইয়ের ক্যাজরা সেটাকে নিয়ে এসে তাদের চ্যানেল viral করেছে। তারপরে পরকীয়ার নিয়ে একেবারে পরকীয়া নিয়ে মুখরোচক একটা মানে জায়গা তৈরি করেছে, সেইটাকে নিয়ে আজ পর্যন্ত সেটাকে নিয়ে ভাঙিয়ে ভাঙিয়ে তার চ্যানেল পুরো গ্রো করে আজকে এক লাখ ছুঁই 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 করছে। এবং সেই ফেস ভ্যালুতে সেই ফেস ভ্যালুতে আজকে গিয়ে তার চ্যানেলে মানুষ হুমড়ি খেয়ে পড়ছে, কারণ মানুষ খারাপটা ভালোটা দেখার থেকে খারাপটা দেখতে বেশি ভালোবাসে। কিন্তু সৌমালিদির জায়গায় ও যতই চেষ্টা করুক, বলে না একটা কথা আছে, কাক যতই ময়ূর পুচ্ছ লাগাক না কেন কাক কাকই থাকে, ময়ূর কোনোদিনও হতে পারে না। এরও অবস্থা হয়েছে তাই। এর চিন্তাধারা ওই রকম যে আমি ওই রকম লেভেলে যাব, ওই রকম লাইফস্টাইল লিড করবো, ওই রকম ল্যাভিশলি লাইফ লিড করবো, যেই কারণের জন্যই কিন্তু আজকে ও ফোকলা চরণের টোপটা ফোকলা চরণ দেওয়ার সাথে সাথে গিলেছে।
যে মুম্বাইয়ের মতন জায়গায় একটা জাহাজে চাকরি করে, মার্চেন্ট নেভি, তাহলে সেই হ্যাঁ তাকে দেখে আমার ভাই লাইফস্টাইল একদম সেই লেভেলে চলে যাবে, সেই লেভেলে চলে যাবে, একেবারে মুম্বাই নগরীতে স্বপ্নের জগতে একদম আমার ননদ যেরকম লাইফস্টাইল লিড করে সেই রকম লাইফস্টাইল লিড করব। কিন্তু ননদ পরিশ্রমী, যেটা এ নয়, যেটা এ নয়। আজকে সৌমালিদি দেখবেন ব্লগিংগুলোতে কতটা খেটে একটা ব্লগিং তৈরি করে, একটা ব্লগিং কতটা খেটে তৈরি করে, এবং তার অত বড় ছেলে থাকা সত্ত্বেও সে নিজেকে কিভাবে মেনটেন করে দেখেছেন? প্রত্যেকটা পোশাকের সঙ্গে ক্যারি করে প্রত্যেকটা পোশাক। ভাই পোশাক যে কেউ যে কোনো পোশাক পরতে পারে, কিন্তু সেই পোশাকটা পরার পরে যদি তাকে হাস্যকর লাগে তাহলে সেই রকম পোশাক পরে নিজেকে জোকার বানানোর কোনো মানে হয় না, কোনো মানে হয় না। আমি পোশাক সেটাই পরবো যেই পোশাকটা পরে আমি ক্যারি করতে পারবো, কনফিডেন্সের সঙ্গে ক্যারি করতে পারবো, এবং আমাকে সেই পোশাকটা পরে দেখার পরে রাস্তায় বেরোলে পাঁচটা লোক অ্যাপ্রিসিয়েট করবে, খিল্লি করবে না, সেই রকম পোশাক আমি পরে বেরোবো। কিন্তু এদের ব্যাপার হচ্ছে ভাই আধুনিক হতে হবে, নাও ভাই একটা জিন্স গলিয়ে নিলাম, সেই জিন্সটা গলানোর পরে আমার ওই জিন্সটার সঙ্গে কেমন টপ মানাবে, কোন টপটা আমাকে ভালো লাগবে, বা জিন্সটা পরে আমাকে কিভাবে হাঁটতে হবে, বা জিন্সের সঙ্গে আমাকে কেমন সাজতে হবে, কোনো সেন্সই তাদের নেই। অথচ তারা আপগ্রেডেড হয়ে গেছে। মানুষকে দেখাতে হবে, মানুষকে খাওয়াতে হবে। ভাই দিল্লির মতন জায়গায় লাইফস্টাইল লিড করছি ভাই, ভাই এতদিন আমি একেবারে গ্রামগঞ্জে এদো পাড়াগায়ে ছিলাম, এখন আর এদো পাড়াগায়ে নাই, একেবারে দিল্লি শহরে চলে এসেছি। হ্যাঁ দিল্লিতে চলে এসেছি, রাজধানীতে বসবাস করছি ভাই, তার একটা তো জৌলুস থাকবে। তো সেই জৌলুস দেখানোর জন্য কি করতে হবে? জি মাকে জিন্স পরিয়ে দাও, মাকে জিন্স পরিয়ে দাও, নিজেও একটা জিন্স পরে নাও, আর তার সঙ্গে একটা শর্ট টপ পরে নাও, তাকে ভালো লাগুক আর না লাগুক। আর তারপরে হ্যাঁ পা ফাঁক করে করে চেগিয়ে চেগিয়ে হাঁটো। দারুণ আপব্রিঙ্গিং, দারুণ আপগ্রেডেড হয়েছে, দারুণ লাগছে, দারুণ লাগছে। তো ভাই এটা দেখে যারা হাততালি দিচ্ছেন সেই হাততালি তাদেরকে মুবারক, তাদেরকে মুবারক। হ্যাঁ প্রথম থেকে দেখুন, একে যদি খেয়াল করে দেখেন, এ হচ্ছে কুড়ে নাম্বার ওয়ান, হদ্দ কুড়ের কুড়ে। কাজ করব না, কাজ করব না, শুধু মালাই মার্কে চা খাবো, চাটা করব না, চায়ের জল ফুটাবো না, চায়ের চা পাতা দেবো না, চিনি দেবো না, কিচ্ছু করবো না, হাত গুটিয়ে বসে থাকবো আর মালাই মার্কে চাটা আমাকে কেউ বানিয়ে এনে দেবে, আর সেই চাটাকে কি করব, আয়েশ করে খাবো আর আমার নাম দেবো, এই দেখো এইমাত্র চাটা করে নিয়ে আসলাম, কি দারুণ চা হয়েছে। এ হচ্ছে সেই টাইপের, এ হচ্ছে সেই টাইপের। আজকে দেখুন কতগুলো ডিসিশন পরপর পরপর নিয়েছে, একটা ডিসিশন ফুলফিল করতে পেরেছে?
একটা ডিসিশন ফুলফিল করতে পেরেছে? হ্যাঁ, ওখান থেকে মানে জাহাজে চাকরি করে দেখে লাফাতে লাফাতে এসে পড়লো, এবং সেইটা দেখে মাও মেয়েকে লাফাতে লাফাতে মেয়েকে, বিবাহিত মেয়েকে ওই কুলাঙ্গারটার হাতে তুলে দিল। কারণ কি না, মেয়ে মুম্বাই শহরে চলে যাবে, এবং মেয়ে যদি একবার মুম্বাইতে যেতে পারে আমিও ঠিক নয় ছয় করে মেয়ের সঙ্গে মুম্বাইতে চলে যাব। যেমন নয় ছয় করে একদম দিল্লিতে মেয়ের ঘাড়ের ওপরে উঠে এসে লাফ দিয়ে একদম ঘেটির ওপরে বসে পড়েছি বেতালের মতন, একদম বেতালের মতন বসে পড়েছি। ভাই যতদিন তুই বেঁচে থাকবি আমিও তোর ঘাড়ের ওপরে বসে এইভাবে আয়েশ আরাম করে যাব। হ্যাঁ, ভার্মে যাক সংসার, ভার্মে যাক সংসার, কারণ এখন আমি আপগ্রেডেড হচ্ছি, জিন্স পরে আপগ্রেডেড হচ্ছি। তো সেখানে ওই রকম পরিস্থিতি, তা যার মায়ের এই রকম চিন্তা ভাবনা, সেখানে মেয়ে কি হবে? মেয়েও সেম টু সেম, মেয়েও সেম টু সেম কি করবে? সেখানে কোনো রকম পরিশ্রম করবে না। এই আমরা কিছুদিন আগে দেখলাম কি, ও একটা মানে পড়াশোনা করবে, পড়াশোনা করবে, তার আগে কি ব্যবসা শুরু করব। আমি জুয়েলারির বিজনেস দেবো, তার আগে গাড়ির বিজনেস দেবো, গাড়ির বিজনেস ফুস। একবার জায়গা কিনতে গেল, দেখালো জায়গা টায়গা, হ্যাঁ দেখি জায়গা জমি একটা আলোচনা করার আছে, নিজের পায়ের তলার মাটি শক্ত করতে হবে, একটা জায়গা কিনতে হবে, মানুষ হেভি খুশি। তারপরে চলে আসলে কি পড়াশোনা করতে হবে, সেটাতেও মানুষ প্রচুর খুশি, অ্যাপ্রিসিয়েট করলো। কিন্তু তারপরে দেখা গেল ভোমা, কোনো পড়াশোনার নামগন্ধ নেই, কোনো পড়াশোনার নামগন্ধ নেই। তারপরে চলে আসলো কি এই যে তোমার জুয়েলারির বিজনেস, সেটাও করলো। সেই জুয়েলারির বিজনেসটাও পুরো দমে অন্যের ঘাড়ের ওপরে চাপিয়ে চাপিয়ে মাল ডিসপ্যাচ করা, মাল প্যাকিং করা, সব অন্য কেউ করবে। ও শুধু বসে বসে লাইভ করবে, ওর মুখের সামনে সমস্ত মালপত্র কেউ ধরবে, ও বসে বসে লাইভ করবে। তো এত কুড়ে মানসিকতা দিয়ে সার্ভাইভ করা বা উপরে ওঠা যায়? শর্টকাট পদ্ধতিতে একটা জায়গা পর্যন্ত পৌঁছানো যায়, একটা জায়গা পর্যন্ত পৌঁছানো যায়। আজকে এই যে ও লোকের ক্লিপিংসটা ব্যবহার করলো, এতে কি হলো? ওকে যারা পছন্দ করে তাদের কাছে ওটা কোনো ব্যাপার না। পনেরো সেকেন্ড YouTube থেকে যে কোনো মানুষের ভিডিওর থেকে ক্লিপিংস আমি নিতে পারি, সেই হিসাবে নিয়েছে, তারা অ্যাপ্রিসিয়েট করলো যে ব্লগিংটা সুন্দর করার জন্য ওইটুকু নিয়েছে, ওটা কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না। কিন্তু বহু ভিউয়ার্স এমন হয়েছে সেটা দেখে ছিছি থুতু করেছে যে এতটুকু সততা নেই, একটা ব্লগিং করেছো, সেই ব্লগিংয়ের মধ্যে একটা ক্লিপিংস অন্য একটা ট্রাভেলস blog থেকে তুলে এনে সেটাকে নিজের নামে চালিয়ে দিয়েছো, চালিয়ে দিয়েছো। এক সেকেন্ড হোক, দুই সেকেন্ড হোক, পনেরো সেকেন্ড হোক, অন্যের ক্লিপিংস তো নিজের চ্যানেলে আমি নিজের নাম করে চালিয়েছি, হ্যাঁ নিজের নাম করে চলে চালিয়েছি। তো সেটা অনেকেই অনেকেই ঠিক চোখে দেখেনি। আর যারা চাটা পাবলিক তারা আবার ভেবেছে যে না, যা করেছে বেশ করেছে, যেটা রুলসের মধ্যে আছে সেটা করতেই পারে, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না। তো এইরকমভাবেই দিনের পর দিন, দিনের পর দিনে একটার পর একটা ব্লান্ডার করে গেছে। আর এদের চাটা পাবলিক অনেকেই অনেক মানে এর এর চ্যানেলেই একজন দেখি গিয়ে কমেন্ট বক্সে লিখেছে যে যাদের এর ওর ভিডিও দেখতে পছন্দ হয় না তারা কেন ভিডিও দেখতে আসেন, তারা ভিডিও দেখবেন না।
তো আপনি এবং সেখানে আমাদের চীনা সুন্দরী কি করেছে, লাভ রিয়াক্ট দিয়েছে। এবার এই উদ্দেশ্যে আমি বলি যে এই যে কথাটা একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে ভিডিও পাবলিক হওয়ার পরে যে ভিডিও করছে সেও কাউকে বলতে পারে না কথা, আর তার ভিউয়ার্সও কাউকে কথা বলতে পারে না যে তুমি আমার ভিডিও দেখবে না। যখন একটা ভিডিও ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে পাবলিক অবস্থায় রয়েছে, সেই ভিডিও যে কেউ দেখতে পারে, যে কেউ সেটা নিয়ে কথা বলতে পারে এবং তার পছন্দ না হলে সেখানে গিয়ে কি করতে পারে, নেগেটিভ কমেন্ট করতে পারে। এটাতে আমরা কেউ বাধা দিতে পারি না। তাহলে ওর সেরকম অপশান তৈরি করার দরকার ছিল, আমাদের চীনা সুন্দরী সেরকম অপশান তৈরি করা দরকার ছিল যে ভাই আমার ভিডিও অমুক অমুক যারা যারা আমার চাটা পাবলিক তারা তারা দেখবে, বাদ বাকিদেরকে আমি ব্লক করে দেব, করে দেওয়া উচিত ছিল। সেটা তো করার মুরদ নেই। আজকে যারা বলছেন যে এর ভিডিও যাদের পছন্দ না তারা দেখবেন না, যদি তর্কের খাতিরে ধরুন তারা দেখলো না, তাহলে আপনার এই যে পছন্দের ব্লগার এর অবস্থা কোথায় হবে একটু ভেবে দেখেছেন? এ তো একটা চাকরি করেও খেতে পারবে না, কারণ একটা চাকরি করা বা একটা লোকের বাড়িতে কাজ করার মুরদও একে ভগবান দেয়নি, একে ভগবান দেয়নি। এ এতটা কুড়ে আর বিনা পরিশ্রমে বিনা পরিশ্রমে একজনের ফেস ভ্যালুকে পুরো দমে ইউজ করে টপার টপ টপার টপ একেবারে রাতারাতি সিঁড়ি বেয়ে ওপরে উঠে যে গিয়ে বিনা পরিশ্রমে উঠে গিয়ে যে লাখ লাখ টাকা ইনকাম করে নিজেকে বিশাল কিছু মনে করেছে, বিশাল কিছু মনে করেছে, কিন্তু আদতে তো সেটা নয়। আদতে এর না কোনো কোর্স করা আছে YouTube ছাড়া, সে যে একটা অন্য এমন না যে একটা কোর্স করা আছে, বিউটিশিয়ানের কোর্স করা আছে বা স্পোকেন ইংলিশ করা আছে বা অন্য শিক্ষাগত যোগ্যতা সেই লেভেলের আছে যে অন্য কিছু করে সারভাইভ করবে। তাহলে আজকে যদি অন্য নেগেটিভ ভিউয়ার্সরা একে ভিউজ দেওয়া বন্ধ করে দেয় বা নেগেটিভ content creator রা যদি একে নিয়ে ভিডিও করা বন্ধ করে দেয়, আজকে চ্যানেল কোথায় গিয়ে দাঁড়াবে কোনো আইডিয়া আছে আপনাদের? হ্যাঁ, আপনার যে মনিব যে গিয়ে কমেন্টটা লিখলেন আর সেই কমেন্টটাতে আপনার মনিব যে লাভ রিয়াক্টটা দিল, হ্যাঁ, সেই তাদের দুজনের উদ্দেশ্যেই বলছি, যদি মানুষ ভিডিওটা না দেখে অকাত আছে, আছে অকাত, যেই লাইফস্টাইলটা লিড করছে সেই লাইফস্টাইলটা পরিশ্রমের রোজগারে মানে করার মতন মুরদ আছে? আছে? নেই, নেই। একটা কাজ করার মুরদ নেই, কোথাও গিয়ে যে একটা কাজ করে অর্থ ইনকাম করবে মুরদ নেই। আজকে সৌমালিদির দৌলতে এই জায়গাটায় পৌঁছেছে, এই জায়গাটায় পৌঁছেছে। এবং প্রথমে বাড়ির ক্যাজরা, তারপরে পরকিয়া, যেটা এখন hot content ওয়াইটির মাঝখানে। একটা পরকিয়া তোমার পেছনে তুমি করে ফেলো, দেখবে রম রম করে তোমার চ্যানেল দাঁড়িয়ে যাবে। বহু ব্লগাররা আছে ওয়াইটিতে যারা কিন্তু যতই নোংরামি করুক যাই করুক তারা কাজটাকে প্রায়োরিটি দেয়। এই এই একমাত্র ব্লগার যে নিজের কাজের প্রতি না আছে ডেডিকেশন, না নিজের লাইফস্টাইলের ওপরে কোনো কিছু আছে, কিচ্ছু নেই, কিচ্ছু নেই। এ শুধু সারাদিন খাবো ঘুমাবো ঘুরবো, খাবো ঘুমাবো ঘুরবো, এর লাইফস্টাইল হচ্ছে এটাই। সে কোনো পরিশ্রম করবে না, সে নিজের নিজের চেহারাকে হ্যাঁ সুন্দরভাবে রাখার জন্য, মেনটেন করার জন্য যা যা করণীয় সেটাও করে না, সেটাও করে না। আজকে ওইটুকু একটা বাচ্চা মেয়ে, তার চেহারার গঠন দেখেছেন? তার চেহারার গঠন দেখেছেন? হ্যাঁ, তার চেহারার গঠনটা দেখবেন, কিন্তু সেটা নিয়ে মাথা ব্যথা নেই, সেটা নিয়ে মাথা ব্যথা নেই। আজকে সৌমালিদির সঙ্গে কম্পেয়ার করতে গেলে বা সৌমালিদির জায়গায় পৌঁছাতে গেলে আরও দশটা জন্ম ওকে নিতে হবে, কারণ সৌমালিদি প্রচুর পরিশ্রমী, প্রচুর পরিশ্রমী এবং অত্যন্ত রুচিশীল একজন মানুষ। সাজগোজগুলো করে দেখবেন, কোন সাজের সঙ্গে কেমন ধরনের পোশাক পরতে হবে, কোন শাড়ির সঙ্গে কি ধরনের ব্লাউজ পরতে হবে, কালার কম্বিনেশন কেমন হবে, প্রত্যেকটা ব্যাপারে পুঙ্খানুপুঙ্খ তার অভিজ্ঞতা রয়েছে। তবে গিয়ে আজকে এই জায়গায়, হ্যাঁ এই জায়গায় কারো সাহায্য ছাড়া এসে দাঁড়িয়েছে, এসে দাঁড়িয়েছে। আর এরা তৈরি সমস্ত কিছু পেয়ে, তৈরি চ্যানেল, তৈরি ফেস ভ্যালুর মধ্যে এসে হাবুডুবু খেয়ে আজকে এই জায়গায় এসে দাঁড়িয়ে সার্ভাইভ করে আজকে নিজেকে কি না কি ভাবছে। আর এর দৌলতে এর মাও মনে করছে, মা আমার মেয়েও কি ছিল কি হনু, আর আমিও কি ছিল আর কি হনু, সেই হচ্ছে অবস্থা। আজকে দেখুন ম্যান্ডি, ওইদিকে দেখুন মারু, ওইদিকে দেখুন প্রিয়া, এদেরকে যদি দেখেন এই ব্লগাররা, এদের জীবনেও কিন্তু আপস অ্যান্ড ডাউনস এসছে এবং এরাও কিন্তু পরিশ্রম করে কিন্তু ব্লগিং করে, ব্লগিং গ্যাপ দেয় না। এ এমনও দিন গেছে ছয় মিনিট, দুই দিনে নয় মিনিট, দুই দিন মিলিয়ে তিন মিনিট, এরকমও ব্লগিং দিয়েছে। হ্যাঁ, এরকম ব্লগিংই দিয়েছে। এর কাজের প্রতি না আছে কোনো ডেডিকেশন, না আছে কোনো ভালোবাসা, শুধু ইনকাম করতে হবে বলে ওই ব্লগিংটা তুচ্ছ তাচ্ছিল্য করে কোনো রকমে জানে ভাই আমি যা খাবো যা করব, মানুষ তাই গিয়ে হুমড়ি খেয়ে পড়ে দেখবে। আজকে ব্লগিংয়ের মধ্যে শুধু খাওয়া দেখাবো, মানুষ তাই গিয়ে দেখবে, মানুষ তাই গিয়ে দেখবে, এবং হয়েছেও তাই। আর তার দৌলতে কি বলুন তো, না ভিডিওতে খাটার মানসিকতা আছে, না কোনো কিছু দেখানোর মানসিকতা আছে। খাবো দাবো ঘুরবো ফিরবো বেড়াবো কেনাকাটা করবো, এটা হচ্ছে ব্লগিং, এটা হচ্ছে ব্লগিং। এবং যার ফলে আজকে এইভাবে। তবে কি বলুন তো, এরমভাবে বেশি দিন যায় না, এমনভাবে বেশি দিন যায় না। একটা সময় পরে দেখবেন এগুলো দেখতে দেখতে যারা চাটছেন না, হাতে গোনা সেই কয়টা লোক ছাড়া বাদবাকি লোকরা এর কাছ থেকে সরে যাবে। কারণ মানুষ এই একই একঘেয়েমি জিনিস দেখতে ভালোবাসে না, দেখতে ভালোবাসে না। মানুষ নতুনত্ব দেখতে পছন্দ করে এবং একটা ব্লগিং, একটা ব্লগার তার ব্লগিংয়ের প্রতি কতটা ডেডিকেটেড সেটা দেখতে পছন্দ করে। মানুষ পরিশ্রমটা ভালোবাসে। এই রকম ল্যাদ খেয়ে ল্যাদ খেয়ে পড়ে পড়ে গড়িয়ে গড়িয়ে ভিডিও দিতে ইচ্ছা করলো দিলাম, না দিতে ইচ্ছা করলো দিলাম না, আজকে পাঁচ মিনিট কালকে তিন মিনিটের blog দিয়ে ছেড়ে দিলাম, হ্যাঁ, বা দশ দিনের বাসি blog হঠাৎ করে ছেড়ে দিয়ে, হ্যাঁ ছেড়ে দিলাম যে চ্যানেলে কিছু নেই, আজকে ভিডিও দেওয়ার নেই, নে ভাই পাঁচ দিনের বাসি দশ দিনের ব্লগটাই আজকে মানুষকে খাইয়ে দিই, মানুষ তাই অমৃতের মতন খাবে। কারণ কিছু চাটা পাবলিক ওর রয়েছে, ও বুঝে গেছে। সেই কারণের জন্য নিজেকে আপগ্রেড তো করেনি, আপগ্রেড এটাকে বলে না। শুধু সাজ পোশাক দিয়ে যদি আপগ্রেড হতো তাহলে এইরকম সাজ পোশাক বহু গ্রাম বাংলার মেয়েরা হ্যাঁ করে শহর অঞ্চলে এসে কাজ করে চলে যাচ্ছে, বুঝতে পেরেছেন? তো যাই হোক, এটুকুই বলার ছিল, রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আর যেই কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে সকাল থেকে মানে ভিডিও রেডি হয়ে বসে আছি, কিন্তু ভিডিও করতে করার মতন আজকে মনে মানে ইচ্ছা করছে না। কেন বলো তো, সকালবেলায় ছেলে আর ওর বাবা দুজনে মিলে বাইরে ট্যুরে গেছে, সিমলাতে গেছে। তো ছেলেটার মনটা খারাপ, আমি যেতে পারিনি, কারণ আমার ক্যান্ডিকে রেখে আমি কোথাও যাই না। তোমরা জানো যে ক্যান্ডিকে আমি কেজে দেওয়া একদম পছন্দ করি না, সেই কারণের জন্য আমার কোথাও যাওয়া, যেখানে ওকে নিয়ে যেতে পারি সেখানেই একমাত্র আমি যাই, নচেত যাই না। তো সেখানে ও রয়েছে, আমার শাশুড়ি মা ওনার বাপের বাড়ি চলে গেছে, এবার আমি আর ক্যান্ডি রয়েছি। সেই কারণে সকাল থেকে কি বলতো মনটা মানে বাড়িটা পুরো ফাঁকা, তো কোনোদিনও এইরকম মানে বাড়ি পুরো ফাঁকা একা রয়েছি এরকম হয়নি, তো এই প্রথম, তো মনটা খারাপ লাগছে। ছেলেটা বারবার ফোন করছে, মা এখানে পৌঁছেছি, মা ওখানে পৌঁছেছি, তুমি কি করছো, ক্যান্ডি কি করছো? আমি বললাম চিন্তা করিস না বাবা, তুই আনন্দ করে ঘোর, আমি ভালো আছি, আমাকে নিয়ে একদম টেনশন করবি না, তুই মন খুলে মন খুলে ঘোরাফেরা কর আর আমাকে সময় সময় করে ফোন করবি। তো সেই কারণে না কি বলতো মানে কাজ টাজ না মানে হঠাৎ করে যেই কাজগুলো তোমার প্রতিদিনের থাকে সেগুলো যদি অফ হয়ে যায় তখন না একটা ল্যাদ খাওয়ার মতন হয়, যে মনে হয় দূর থাক, বসে আছি বসে আছি, ভাল লাগছে না, মানে এইরকম পরিবেশটা নিস্তব্ধ বাড়ি পুরো আমি একা, এটা কেমন লাগছে। তো যাই হোক, ছেলেটা ঘুরতে গেছে, তো এটুকুই বলার ছিল, রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।